নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি niramish echorer torkari। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই echorer torkari। Apnader Jodi এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়। এখানে আমি একটা ছোট সাইজের এঁচোড়কে কেটে নিয়েছি। এখন এঁচোড়ের টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এঁচোড়ের টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এঁচোড়ের টুকরোগুলোকে হাফ সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সি ছোটো জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 টুকরো আদা, 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে, নিয়ে নিচ্ছি 4টে শুকনো লঙ্কা, আর নিয়ে নিচ্ছি 4টে কাজু বাদাম, আর নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। এখন এগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে এঁচোড়টা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। এঁচোড়টা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এঁচোড়ের টুকরোগুলোকে নামিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। এদিকে আবার কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে আমি আলু টুকরোগুলো ভেজে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে আলু টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। আলু টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলু টুকরোগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে এঁচোড়ের টুকরোগুলো ভেজে নেব। এর মধ্যে আমি আলাদা করে নুন আর হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। এঁচোড়টা সেদ্ধ করার সময় নুন আর হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম। এঁচোড়ের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এঁচোড়ের টুকরোগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি সেই মশলার পেস্ট। দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়। আলু আর এঁচোড়টাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু আর এঁচোড় মশলার সঙ্গে যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। আলু আর এঁচোড় মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ গরম জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন এঁচোড় আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 1-2 মিনিট রান্না করে নেব। আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি ঝোলটাকে একটু শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন তরকারিটা আমি একটু মাখো মাখো রান্না করে নিয়েছি। আমি এই তরকারিটা রুটির সঙ্গে পরিবেশন করব, তাই আমি ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল niramish echorer torkari। আমি তরকারিটা আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই দেখুন এঁচোড়ের মধ্যে কি সুন্দর মশলাও ঢুকে গিয়েছে। আর তৈরি হয়ে গেল niramish echorer torkari। আপনারা নিরামিষের দিনে এভাবে এঁচোড়ের তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে।